Kaler Kantho বুলেটিনে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফারিহা আঞ্জুম স্বর্ণা। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বিশ্বমানের হাসপাতালে যোগাযোগ করছে পরিবার। কথা বলতে পারলেও অবস্থা এখনও সংকটাপন্ন। বেতন বৈষম্য নিরসন সহ ছয় দাবিতে শহীদ মিনারে স্বাস্থ্য সহকারীদের অবস্থান। ভ্যাট ট্যাক্স কমানো সহ নানা দাবিতে রাস্তায় মোবাইল ব্যবসায়ীরা। এবং শ্রীলঙ্কায় ঘূর্ণিঝড় ডিটওয়ের তাণ্ডব, মৃতের সংখ্যা বেড়ে একশো উনষাট। বিদ্যুৎ ও সুপেয় পানির তীব্র সংকট, জরুরি অবস্থা ঘোষণা। শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বিশ্বমানের বিভিন্ন হাসপাতালে যোগাযোগ করছে তার পরিবার। বিএনপির বেশ কয়েকজন নেতার সঙ্গে যোগাযোগ করে এ তথ্য জানা গেছে। তবে তার স্বাস্থ্যের অবস্থা উন্নতির পরেই এটি চূড়ান্ত করা সম্ভব হবে বলে জানিয়েছেন চিকিৎসকরা। বর্তমানে তিনি ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার শারীরিক অবস্থা সংকটাপন্ন, যদিও তিনি চিকিৎসকদের সাথে কথা বলতে পারছেন বলে জানা গেছে। কিডনির কার্যকারিতা মারাত্মকভাবে কমে যাওয়ায় তাকে টানা চার দিন ডায়ালাইসিস করতে হয়েছে। নিয়োগ বিধি সংশোধন, বেতন বৈষম্য নিরসন ও টেকনিক্যাল পদমর্যাদা প্রদান সহ ছয় দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছেন স্বাস্থ্য সহকারীরা। রোববার সকালে দ্বিতীয় দিনের মতো শহীদ মিনারে জড়ো হন তারা। দেশের চৌষট্টি জেলা থেকে হাজার হাজার স্বাস্থ্য সহকারী, সহকারী স্বাস্থ্য পরিদর্শক ও স্বাস্থ্য পরিদর্শকরা ব্যানার ও ফেস্টুন হাতে এতে অংশ নেন। কর্মবিরতির কারণে বিঘ্নিত হচ্ছে স্বাস্থ্যসেবা, বন্ধ রয়েছে টিকাদান। এর আগে গত চব্বিশ নভেম্বর বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের নেতারা জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দিয়েছিলেন। বেতন ভাতা সহ তিন দফা বাস্তবায়নের দাবিতে আজ থেকে পরীক্ষা বর্জন সহ সারা দেশে লাগাতার কর্মসূচি পালন করছেন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের এক যৌথ বিবৃতিতে এ কর্মসূচির কথা জানানো হয়। তাদের দাবিগুলো হলো সহকারী শিক্ষকদের বেতন স্কেল দশম গ্রেডে নির্ধারণ, দশ ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রাপ্তির বিষয়ে জটিলতার অবসান এবং সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষক পদে শতভাগ বিভাগীয় পদোন্নতি দেয়া।
সারা দেশে আজ মোবাইল ফোনের দোকান বন্ধ রয়েছে। স্মার্টফোন ও গেজেট ব্যবসায়ীদের সংগঠন মোবাইল বিজনেস কমিউনিটি বাংলাদেশের ডাকে পালিত হচ্ছে এই কর্মসূচি। সকাল দশটায় রাজধানীর কারওয়ান বাজার পান্থপথ এলাকায় শান্তিপূর্ণ মানববন্ধন করেন ব্যবসায়ীরা। মোবাইল দোকান মালিকদের দাবির মধ্যে রয়েছে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার সংস্কার, একচেটিয়া সিন্ডিকেট প্রথা বিলোপ এবং উন্মুক্ত আমদানির সুযোগ সৃষ্টি করা।
দেওয়ার অপশনগুলো তৈরি করে দেন। বারবার একটা কথাই বলছি, কিন্তু তারা কেন বোধগম্য হচ্ছে না আমরা জানি না। আজকে যদি ট্যাক্স আপনি আমাকে জিরো করে দেন, আমি তো মোবাইল আনতে পারবো না, আমার আনার সুযোগ করে দেন। আজকে দেখেন প্রবাসীরা প্রবাসীরা সারা বাংলাদেশে রেমিটেন্স যোগান দিচ্ছে, প্রবাসীরা মোবাইল আনতে পারবে না, আনলে বাংলাদেশে চালু হবে না, এটা তো পসিবল না যে আমরা ট্যাক্স।
চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ছয় লেনে উন্নীত করার দাবিতে একাধিক স্থানে অবরোধ করা হয়েছে। পূর্ব নির্ধারিত কর্মসূচির অংশ হিসেবে রোববার সকাল থেকে চট্টগ্রাম জেলার লোহাগাড়া, সাতকানিয়া ও কক্সবাজারের চকরিয়া এলাকায় এই কর্মসূচি পালিত হচ্ছে। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক উন্নয়ন আন্দোলন নামের একটি সংগঠনের ব্যানারে চলছে অবরোধ। মহাসড়কে অবস্থান নিয়ে ছয় লেনের দাবিতে নানা স্লোগান দিচ্ছেন অবরোধকারীরা। এ সময় মহাসড়কের উভয় পাশে দীর্ঘ এক কিলোমিটার এলাকায় যানজট সৃষ্টি হয়। শেখ হাসিনার রায় ঘিরে আদালত অবমাননার অভিযোগে কিশোরগঞ্জ চার আসনে বিএনপির প্রার্থী অ্যাডভোকেট ফজলুর রহমানকে তলব করা হয়েছে। তাকে আগামী আট ডিসেম্বর সশরীরে হাজির হয়ে ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে শুনানি অনুষ্ঠিত হয়। এর আগে গত ছাব্বিশ নভেম্বর ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ করেন প্রসিকিউটর গাজী মোনাওয়ার হোসাইন তামিম। খুলনায় আদালত চত্বরের প্রধান ফটকের সামনে কুপিয়ে এবং গুলি করে একজনকে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহত হাসিব একজন চিহ্নিত সন্ত্রাসী বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। এ ঘটনায় রাজন নামের আরেক যুবক গুলিবিদ্ধ অবস্থায় মারা যান। দুপুরে খুলনায় আদালত চত্বরে ঘটে এ ঘটনা। পুলিশ জানায়, নিহত ও আহত যুবক একটি মামলায় হাজিরা দিতে গিয়েছিলেন আদালতে। এ সময় তাদের উপর দুর্বৃত্তরা হামলা করে।
একশো বাইশতম বারের মতো পেছালো সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহেরিন রুনি হত্যা মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের সময়। প্রতিবেদন দাখিলের জন্য আগামী পাঁচ জানুয়ারি দিন ধার্য করেছেন আদালত। সকালে মামলার তদন্ত সংস্থা প্রতিবেদন দাখিল করতে না পারায় ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুব আলম নতুন দিন ধার্য করেন। মিরপুর মডেল থানার আদালতের সাধারণ নিবন্ধন শাখার কর্মকর্তা পুলিশের উপপরিদর্শক রফিকুল ইসলাম রাসেল গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেন। গাজীপুরের টঙ্গীতে তাবলিগ জামাতের চলমান পাঁচ দিন ব্যাপী জোর ইজতেমার তৃতীয় দিনে আরও দুই মুসল্লির মৃত্যু হয়েছে। এ নিয়ে টঙ্গীতে পাঁচ দিনের জোর ইজতেমায় মারা গেলেন পাঁচজন। সকালে তাবলিগ জামাত বাংলাদেশের সুরাই নেজামের গণমাধ্যম সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান এ তথ্য নিশ্চিত করেন। মৃত দুজন হলেন সিলেট সদর উপজেলার ভাটখোলা এলাকার আবুল আসাদ বাদল এবং ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার কোট্টাপাড়া এলাকার বাসিন্দা মঈনুদ্দিন। এবারে থাকছে আন্তর্জাতিক সংবাদ। শ্রীলঙ্কায় ঘূর্ণিঝড় ডিটওয়াতে সৃষ্ট বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে একশো উনষাট জনে দাঁড়িয়েছে। আরও অন্তত দুইশো জন নিখোঁজ রয়েছেন। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র জানিয়েছে, প্রায় বিশ হাজার ঘর বাড়ি ধ্বংস হয়েছে এবং বন্যা কবলিত এক লাখ আট হাজার মানুষকে সরকারি আশ্রয় কেন্দ্রে নেওয়া হয়েছে। দেশের এক তৃতীয়াংশ এলাকায় বিদ্যুৎ ও জল সরবরাহ নেই। ঘূর্ণিঝড়ের পরে ঘোষণা করা হয়েছে জরুরি অবস্থা। এবারে থাকছে বিনোদনের সংবাদ। দশ বছরের অপেক্ষার পর আবারও পর্দায় দেখা মিলবে রণবীর কাপুর আর দীপিকা পাড়ুকোনের ম্যাজিক্যাল জুটি। অয়ন মুখোপাধ্যায়ের নতুন সিনেমায় এক ফ্রেমে ধরা দেবেন জনপ্রিয় এই তারকা যুগল। নতুন কি ধরনের গল্পে দেখা যাবে তাদের, এই প্রশ্নে উত্তাল নেট দুনিয়া। বিস্তারিত থাকছে মিষ্টি খাতুনের ডেস্ক রিপোর্টে।
প্রায় এক দশকের অপেক্ষার অবসান। বলিউডের সবচেয়ে আলোচিত জুটি রণবীর কাপুর দীপিকা পাড়ুকোন আবারও ফিরছেন এক ফ্রেমে। এই জুটির সম্পর্ক নিয়ে বলিউডে যতটা চর্চা ছিল, বিচ্ছেদেও ছিল ঠিক ততটাই আলোচনা। তবে তাদের ব্যক্তিগত গল্প কখনোই থামাতে পারেনি পর্দার রসায়নকে। বিচ্ছেদের যন্ত্রণা ভুলে তারা একসঙ্গে কাজ করেছেন ইয়ে জওয়ানি হ্যায় দিওয়ানি আর তামাশার মতো আইকনিক সিনেমায়, যা আজও দর্শকের প্রিয় তালিকার শীর্ষে। দুই হাজার পনেরো সালে তামাশা মুক্তির পর দীর্ঘ দশ বছর এই জুটিকে আর একসঙ্গে দেখা যায়নি। ভক্তদের মনে ছিল একটাই প্রশ্ন, আবার কি একসাথে দেখা যাবে তাদের? অবশেষে ঘটতে চলেছে সেই প্রশ্নেরই অবসান। ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী রাজ কাপুরের উনিশশো ছাপ্পান্ন সালের ক্লাসিক চোরি চোরি থেকে অনুপ্রাণিত হয়ে নতুন সিনেমার চিত্রনাট্য নির্মাণ করছেন অয়ন মুখোপাধ্যায়। গল্পে আধুনিকতা যোগ করতে নির্মাতা রেখেছেন বেশ কিছু নতুন টুইস্ট। এই সিনেমার মাধ্যমেই প্রযোজক হিসেবে আত্মপ্রকাশ করতে চলেছেন রণবীর কাপুর, যা দর্শকের জন্য আরও এক বড় চমক। তার নতুন প্রোডাকশন হাউসের নাম আর কে ফিল্মস, যা কাপুর পরিবারের ঐতিহ্যবাহী ব্যানারের আধুনিক রূপ। তবে এখনও এই সিনেমা নিয়ে আসেনি আনুষ্ঠানিক কোনো ঘোষণা। অভ্যন্তরীণ সূত্র বলছে, ছবির প্রি প্রোডাকশন চলছে, শুটিং শুরু হতে পারে আগামী বছরের শুরুতেই। ভারতের পাশাপাশি বিদেশের মাটিতেও হবে শুটিং। বাজেটের অঙ্কও নাকি বেশ বড়। মিষ্টি খাতুন, Kaler Kantho.
এবারে থাকছে খেলা সংবাদ। বারো বছর পর আবারও নিলাম পদ্ধতিতে ফিরে যাচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। বিকেল চারটায় ঢাকার একটি হোটেলে হবে এ আয়োজন। নিলামের আগে প্রতিটি দলকে দুজন করে দেশি ও বিদেশি খেলোয়াড়কে সরাসরি চুক্তিতে নেয়ার সুযোগ দেওয়া হয়। এরই মধ্যে ছয়টি দল এই সুযোগ কাজে লাগিয়েছে। বিপিএল এর প্রথম দুটি আসরে নিলাম পদ্ধতি ছিল, তবে এরপর নানা কারণে ড্রাফট পদ্ধতিতে দল সাজানো হতো। সংবাদ শেষ করব, তবে শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বিশ্বমানের হাসপাতালে যোগাযোগ করছে পরিবার। কথা বলতে পারলেও অবস্থা এখনও সংকটাপন্ন।
বেতন বৈষম্য নিরসন সহ ছয় দাবিতে শহীদ মিনারে স্বাস্থ্য সহকারীদের অবস্থান, ভ্যাট ট্যাক্স কমানো সহ নানা দাবিতে রাস্তায় মোবাইল ব্যবসায়ীরা। এবং শ্রীলঙ্কায় ঘূর্ণিঝড় ডিটওয়ের তাণ্ডব, মৃতের সংখ্যা বেড়ে একশো উনষাট, বিদ্যুৎ ও সুপেয় পানির তীব্র সংকট, জরুরি অবস্থা ঘোষণা। এই ছিল এখনকার আয়োজন। সবশেষ খবর জানতে চোখ রাখুন কালের কণ্ঠের ইউটিউব, ফেসবুক এবং অনলাইনে। ধন্যবাদ সবাইকে।